হিজলাও না মহিলাও না, এডলফ খান তার মিস্টার ম্যাডাম এডলফ খান। বাংলাদেশে এডলফ খান যদি বিশ্ব সুন্দরের প্রতিযোগিতায় বিশ্ব সুন্দর পুরুষের পুরস্কার পায়, বাংলাদেশের পুরুষ যাওয়া উচিত। একটা হিজলা একটা মহিলা মার্কা পুরুষকে যদি সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়া হয়, বুঝতে হবে এদেশের কিছু মানুষ তাকে প্রমোট করছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনওয়ালা মানুষের চেহারা বড় সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন মানুষকে আমি সুন্দর বানাইছি। মানুষ বলে হরিণ কত সুন্দর। হরিণ ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি হরিণ সুন্দর এই কথা আল্লাহ কোরআনে সার্টিফিকেট দেয় নাই, এই কথা নবী বলেন নাই, কোরআনও বলে নাই, কিন্তু মানুষ তুমি কত সুন্দর, এই কথাটা আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কসম খেয়ে বলেছেন, মানুষকে আমি বড় সুন্দর করে আমি বানাইছি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अस दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, নিকমাশুক নুকরাহ পর জিন্দাজা। দুইটা দল দাঁড়াইয়া গিয়েছে, কাফের মুশরিকের দল। ফিয়াতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়া উখরা কাফিরাতুন ইয়ারাউনাহুম। আল্লাহর বান্দা একদল তো আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, মুসলমানেরা সাহায্য চায় কার কাছে? আর জোরে বলেন, কারণ আমার আল্লাহ ছাড়া কেউ নাই। মুসলমানের সাহায্যকারী আমার আল্লাহ। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা ইয়াউমুল ফুরকান দুইটা পার্থক্যকারী আল্লাহ বানায় দিয়েছে। মুসলমানের দলে মাত্র 313 জন, কাফের বেঈমানের দল 1000। কিন্তু আল্লাহ তাআলা ওই দিন আল্লাহ তাআলা মুসলমানের দলকে আল্লাহ আলাদা করে দিয়েছে, কাফেরের দলকে আলাদা করে দিয়েছে। কিভাবে আল্লাহ আলাদা করে দিয়েছেন? আল্লাহ ওই দিন ইসলাম ধর্মকে গোটা ধর্মের উপর আল্লাহ তাআলা বিজয় দান করেছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল আল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। আল্লাহ বলেন, ও গোলাম, আমি আল্লাহ ইসলাম ধর্মকে আমি আল্লাহ বিজয় দান করেছি। শুধু তাই না, তাই না, আমার নবী রহমাতুল্লিল আলামিন পয়গম্বরকে সব জাতির উপর আমি আল্লাহ মর্যাদা দিয়েছি। আল্লাহর নবী বলেন, মালিক, আয় আল্লাহ, তুমি জানো এই 313 জন একমাত্র মুসলমান, ওরা যদি যায় তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আয় আল্লাহ, তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আয় আল্লাহ, মুসলমানকে সাহায্য করো। আল্লাহর কাছে যখন রাসূল দুহাত তুলে দোয়া করলেন, দুহাত তুলে দোয়া করতে দেরি, আল্লাহর রহমত আর সাহায্য আসতে দেরি হয় না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে এত সাহায্য করেছেন, এত সাহায্য করেছেন রে ভাই। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা ওই দিন কাফের মুশরিক বেঈমানদের অন্তরের মধ্যে ভয় ঢুকায়া দিছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা কেমন ভাবে ভয় ঢুকায়া দিছেন, কেমন ভাবে ভয় ঢুকায়া দিছেন। ওরে আল্লাহর বান্দা, মুসলমানেরা 313 জন, কিন্তু কাফেররা তাকায়া দেখছে মুসলমানেরা 313 জন না, হাজার হাজার দেখছে। সুবহানাল্লাহ কয়, আর জোরে বলেন, কিভাবে হাজার হাজার? বলে হাজার হাজার এমনিতেই হয় না। আল্লাহ তাআলা যখন নবী যখন দোয়া করেছেন, মালিক সাহায্য করো, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন।
বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিকুম হাযা ওয়া ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। নবী যখন দোয়া করেছেন, আল্লাহ সর্বপ্রথম ফেরেশতা পাঠাইছেন 1000। সুবহানাল্লাহ কয়। ফেরেশতা আল্লাহ পাঠাইছেন 1000। আমার নবী রহমাতুল লিল আলামিন আবার দোয়া করার পর আল্লাহ ফেরেশতা আবার পাঠায় দিছেন 3000। আর জোরে বলেন। আল্লাহ বলেন, ও সাহাবায়ে কেরামের দলেরা, ধৈর্য হারায় না, ধৈর্য হারায় না, মনের মধ্যে সাহস রাখো। ও সাহাবীদের দল, অন্তরের মধ্যে ধৈর্য রাখো, আল্লাহকে ভয় করতে থাকো আর আল্লাহর কাছে সাহায্য চাও। যখন সাহাবায়ে কেরামেরা সাহায্য চাইলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলার সাথে সাথে 5000 ফেরেশতা আল্লাহ পাঠায় দিলেন। যুদ্ধের ময়দানে চলতেছে, সাহাবী তাকায় বলে, ও নবী, আমি হঠাৎ করে আবার শুনলাম আকদিম হাইজুম, হাইজুম সামনে আগাও, সামনে আগাও। আমি শুধু আবার শুনতে পাইলাম, বিষয়টা বুঝলাম না। আর আমি সামনের দিকে তাকায় দেখলাম একটা কাফের চলতেছে, আকদিম হাইজুম শুধু আবার শুনলাম, আর কিছুই দেখতে পাইলাম না। কাফেরটা দেখলাম সাথে সাথে সে একটা ঘোড়ার পিঠের উপর ছিল, সাথে সাথে পড়ে গেল, আর মুখ দিয়া তার গলা দিয়া বের হতে লাগলো। এক পর্যায়ে আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে চলে গেছে। জান্নাতে না জাহান্নামে? হ্যাঁ, আরে জাহান্নামে। কাফেররা কোথায় যায়? আরো জোরে বলেন, জাহান্নাম না জান্নাত? আহা, সাহাবী গিয়া যখন রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ দেখি না, খালি আওয়াজ শুনি, আকদিম হাইজুম, আকদিম হাইজুম, আর দেখি কাফের একটা একটা করে পড়ে যায় আর মরে। মুসলমান সাহায্যকারী আল্লাহ। রসুলকে যখন এই কথা বলছেন, রসুল বলেন, তোমরা জানো এই যে আকদিম হাইজুম এই কথাটা বলছে এক ফেরেশতা, হাইজুম একটা ঘোড়ার নাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ঘোড়া, যেটা আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠাইছেন। ফেরেশতা ওই ঘোড়ার উপর উঠে আছে। ফেরেশতা বলতেছে, হাইজুম সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও, আর কুদরতি তরবারি দিয়ে একটা আঘাত করছে, সাথে সাথে জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
এইভাবে কাফের মুশরিক একজন আর দুইজন নয়, বহু কাফের মুশরিককে ওই দিনে দুনিয়া থেকে বিদায় করে মুসলমানদের বিজয়ের সূচনা হয়েছে 17ই রমজান। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এই জন্য উলামায়ে কেরাম বলেন 17ই রমজানের মর্যাদা আল্লাহর কাছে লাইলাতুল কদরের চাইতে অনেক বেশি দামি। অনেকেই বলেছেন 17ই রমজান লাইলাতুল কদর তালাশ করো, কারণ এই দিনে আল্লাহ মুসলমানকে প্রথম বিজয় দান করেছেন। এদিন যদি বিজয় না হতো মুসলমানকে আল্লাহ এত দামি বানাইতেন না, মুসলমানেরা শেষ হয়ে যাইত। মুসলমানের এত মর্যাদা বদরের বিজয়ের কারণে, ঠিক কিনা?